ভাই আসসালামু আলাইকুম। ডগ কয়েন মার্কেটে লিস্টিং হলে পরে আমরা কীভাবে ডগ কয়েন সেল করব একদম ইজিভাবে আপনাদেরকে দেখানোর ট্রাই করব। যারা ক্রিপ্টোকারেন্সিতে খুবই নতুন অথবা কেনাবেচা কীভাবে করতে হয় একদমই জানেন না, তারা আশা করছি ভিডিওটা দেখলে অবশ্যই ধারণা হয়ে যাবে বা আপনি বুঝতে পেরে যাবেন যে কীভাবে কয়েনটা আপনার সেল করতে হবে। সো প্রথমে আপনার মাইনিং সেই প্রজেক্টে গিয়ে আপনাকে বাইন্যান্সের ডিপোজিট অ্যাড্রেসটা সাবমিট করতে হবে, তাহলে পরে আপনার বাইন্যান্সে চলে আসবে। তো বাইন্যান্সে যখন আপনার কয়েনটা চলে আসবে, কয়েনটা চলে আসার পর আপনি হচ্ছে মার্কেটে আসবেন, সার্চ বারে এসে আপনি dogs লিখে সার্চ দেবেন, ডিওজিএস। তো এই মুহূর্তে এখনও dogs কয়েনটা লিস্টিং হয় নাই, যে কারণে ডগসটা এখানে শো করতেছে না। তো আমি অন্য একটা কয়েন ওপেন করে হ্যাঁ আপনাকে উদাহরণ হিসাবে দেখাচ্ছি কিভাবে আপনি বাই সেলটা করবেন। সো ধরেন এখানে ডগ নামের একটা কয়েন আছে, ডগ বাই ইউএসডিটি। আপনি যখন dogs কয়েন সেল করবেন সেক্ষেত্রে হচ্ছে এখানে থাকবে ডিওজিএস dogs বাই ইউএসডিটি। হ্যাঁ, তো আমি মার্ক ক্লিক করলাম, আমাদের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন চলে আসছে, আমার ক্যান্ডেল চার্ট চলে আসছে। সো ক্যান্ডেল চার্টটা আমার এখানে যেহেতু সেটিং করা আছে সেই কারণে ডিরেক্টলি চলে আসছে। আপনার এখানে সেটিং করা নাও থাকতে পারে, সেই ক্ষেত্রে আপনাকে সেটিংটা একটু করে নিতে হবে কষ্ট করে। যখন আপনি বাই বা সেলের জন্য যাবেন তখন আপনার এই ক্যান্ডেল ক্যান্ডেল চার্টটা আপনার এখানে শো থাকবে না। হ্যাঁ, তো শো থাকবে না, এটা শো করাতে হলে আপনাকে এই থ্রি ডটে আসতে হবে। থ্রি ডটে এসে আপনার সেটিংয়ে আসতে হবে। সেটিংয়ে আসার পর একটু নিচে চলে আসবেন, আপনার এই মাঝখানের এই অপশনে আপনি থাকবেন, এখান থেকে জাস্ট আপনাকে এইটাতে মার্ক করে দিতে হবে। তারপর আর কোনো কিছু করার নাই, আপনি জাস্ট ব্যাগে দিয়ে চলে আসেন। আসার পর আপনি এই মেনুতে একটা ক্লিক করলে পরেই আপনার চার্টটা ওপেন হয়ে যাবে। তো আপনার চার্টটা ওপেন হয়ে গেল। আমরা এখন dogs সেল করব, যেহেতু আমরা মাইনিং প্রজেক্ট থেকে এখানে কয়েন ডিপোজিট করছি। আমরা লঞ্চিং টাইমে জাস্ট চার্টটা বা মার্কেটটা ওপেন করে বসে থাকবো। ফর এক্সাম্পল আপনি ধরেন যে মার্কেটটা ঠিক এই জায়গা থেকে ওপেন হলো, হ্যাঁ, এটা হচ্ছে ওপেন প্রাইস, এরকম একটা কন্ডিশনে আছে। তখন আপনি আপনার কাছে ধরেন এক হাজার কয়েন আছে। তো এটা হচ্ছে এই বক্সটা হচ্ছে কয়েন সংখ্যার বক্স। আমি আবারও বলছি, এই বক্সটা মাঝখানের এই বক্সটা, এখানে কি সংখ্যক কয়েন আপনি কিনবেন অথবা বিক্রি করবেন। আবার বলছি, এটা কেনার বক্স, এটা হচ্ছে বিক্রির বক্স। আপনি যখন বিক্রি করবেন তখন সেলে মার্ক করা থাকতে হবে, যখন আপনি কিনবেন তখন আপনার বাইয়ে মার্ক করা থাকতে হবে। তো যেহেতু আমরা dogs বিক্রি করব সেক্ষেত্রে আপনাকে সেল বাটনটা অন করা থাকতে হবে। তারপরে হচ্ছে আপনি কি দামে বিক্রি করবেন, এখানে কারেন্ট প্রাইস দেখাচ্ছে, আপনি কি দামে বিক্রি করবেন সেই দামটা এখানে বসাবেন। এইটা হচ্ছে রানিং প্রাইস, এই মুহূর্তে মার্কেটে এই প্রাইসটা চলতেছে। সো এই প্রাইসটাতে যদি আপনি বিক্রি করেন, আপনি এই প্রাইসটাই এখানে বসাবেন, অথবা এই প্রাইসের উপর ক্লিক করলে অটোমেটিক এখানে বসে যাবে। বসে যাওয়ার পর ধরেন আপনি এই বক্সে আপনি কী সংখ্যক কয়েন বিক্রি করতে যাচ্ছেন সেই জিনিসটা উঠাবেন। যেমন ধরেন আমি এখানে এক হাজার উঠাচ্ছি, ধরেন আমার কাছে এক হাজার dogs আছে। এক হাজার ডগের পর এই বক্সটাতে অটোমেটিক আপনার ডলার শো করবে, মানে এক হাজার কয়েনের দাম এই প্রাইজে কত ডলার হচ্ছে সেইটা অটোমেটিক এখানে শো করবে। এখানে আপনার কিছুই করতে হবে না, আপনি জাস্ট এখানে যখন এক হাজার লিখে দিবেন, দাম এর এই দামের ভিত্তিতে এক হাজার কয়েনের দাম এত হবে, এই দামের সংখ্যাটা অটোমেটিক উঠে যাবে। সো দাম টাম সব কিছু বসানো হয়ে গেলে আপনি জাস্ট সেল ডগে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলেই এই অপশনটা আমার আসছে, আপনার তখন আসবে না, তখন কনফার্মের জন্য একটা অপশন আসবে, হলুদ একটা বাটন থাকবে, শুধু কনফার্মে ক্লিক করলেই আপনার সেল করা হয়ে যাবে। তো আশা করছি আপনি বুঝতে পেরেছেন কিভাবে আপনার dogs কয়েন আপনি সেল করবেন। তো ধন্যবাদ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য।